কারে দেখাবো আমি বুকের ব্যথা, মনে হয় ভুলে গেছি, ভুলে গেছি।
হুম, ভুলে গেছো? গান ভুলে গেলে হয়? এই যে এভাবে, কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে সাথ নাই যদি গো করবা বিয়া, প্রেম করছিলা কেনে?
এমনি বিয়ার কথা শুনলে আমার ভয় লাগে গো মনে,
ভয় কেন পাও আমরা বিয়া করমু গো গোপনে।
বাপ মায়ের সম্মান থাকে না করলে গোপনে।
বর্তমান মেয়ে গো মুখে এই কথা কি মানায়?
মানায় সবার মতো তো আমি না, বুঝছো?
হ্যাঁ, বর্তমান মেয়েরা। যদি কোনো দিন আমার পাখি আমায় ছেড়ে দূরে চলে যায়, একা একা রব নিরালায়, পাখি রে তুই দূরে থাকিলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই, পাখি রে তুই দূরে থাকিলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই। প্রাণবন্ধু ভইল না আমারে, প্রাণবন্ধু ভইল না আমারে, আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে, প্রাণবন্ধু ভইল না আমারে।
তোমারে ভুললে আমি বাঁচবো
বলতে পারবা না?
না, আমি বলতে পারবো না।
মেয়েরা তো ভুলা যায়, বুঝছো?
মেয়েরা ভুললে যায় না, পুরুষরা ভুললে যায়, পুরুষরা ভুললে যায়।
হ্যাঁ, পুরুষরা ভুলে যায়।
আজকে যদি বিয়া করে না, কালকে ভুললে যাইব।
আমি তো কোনোদিন বলবো না তোমারে।
তুমি বলবা, আমি বলবো না।
হ্যাঁ, তুমি বলবো না?
না, আচ্ছা দেখা যাইব।
দেখা যাবো কে বলে। দেখা করো বিকালে।
আচ্ছা দেখা কর মনে।
হ্যাঁ, নদীর ঘাটে দেখা করো।
আচ্ছা যাও।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে ধরা ধরি নাই, মনের বদল মন দিতে হয়। প্রেমের কথা বুঝি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি থাকো সখী ঋণী থাকো করি লব না, আরে থাকো সখী ঋণী থাকো করি লব না। সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। তোমার পয়সা লাগবে না, আসো।
পয়সা নেবা না?
না।
কি তুমি যে কানের সোনা নিবা?
হুম।